পরীক্ষা শেষ মানে হচ্ছে মাথা থেকে এক রাশ চিন্তা নেমে যাওয়া। তো আমরা চিন্তা নামার পরে একটু মেন্টালি স্যাটিসফাইড জন্য এদিক ওদিক ঘুরে বেড়াই। তো আজকে কিন্তু চলে আসছি গোল্ডেন ক্যাফেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমাদের আশেপাশে সৌন্দর্যের আসলে কোনো অভাব নেই, কিন্তু আমরা হচ্ছে একটা জায়গায় বসে থাকি যার জন্য এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারি না। আসলে ঘুরতে যাওয়ার জন্য সর্বপ্রথম যেটা দরকার সেটা হচ্ছে প্রচুর পরিমাণ ইচ্ছাশক্তি। ইচ্ছাশক্তি থাকলে আসলে আমরা চলে যেতে পারি। তো আজকে চলে আসছি যে এই যে গোল্ডেন ক্যাফেতে, এটা কিন্তু মাত্রই উদ্বোধন হয়েছে আর হচ্ছে এত সুন্দর করে সাজাইছে বাইরে থেকে। আমরা বাইরে থেকে দেখে এটার প্রেমে পড়ে গেছি। তো ভাবলাম যে আজকে এখানে আসতেই হবে, এখানের খাবারটা একটু ট্রাই করতেই হবে এবং ছোট্ট করে একটা রিভিউ দেওয়া যাবে। গোল্ডেন ক্যাফের দোতলায় দুইটা সাইড, একটা হচ্ছে ডানে, একটা হচ্ছে বামে। তো আমরা ডানের সাইডটা একটু ঘুরে দেখতেছিলাম। আসলে বাইরে এটা হচ্ছে একটু খোলামেলা, এখানে মোটামুটি খোলামেলাভাবেই সবাই বসা যায়। আর বামে যে সাইডটা থাকে উপরে ওঠার পরে সেটা হচ্ছে এসি রুম। তো এসি রুমের মধ্যে বসে অবশ্য গরমের মধ্যে খাবার দাবারটা উপভোগ করা যায় বেশ ভালো। তো সেজন্য আমরা চিন্তা করছি যে ডানের সাইডটা দেখলেও আমরা বামের ভিতরেই বসবো। তো চলো বামের সাইডটা একটু ঘুরে দেখা যাক। ওয়াও, ভেতরটা তো আসলেই সুন্দর করে সাজানো হয়েছে, আমাদের কল্পনা থেকেও বাইরে। এই জায়গাটা আমরা পরিদর্শন করতেছিলাম, অসম্ভব সুন্দর। আসলে তোমরা যদি এরকম সুন্দর জায়গায় না যাও তাহলে কেন কীভাবে উপভোগ করবা? জাস্ট ওয়াও, অসম্ভব সুন্দর জায়গা। আর এইখানে হচ্ছে হাত মুখ ধোয়ার জায়গা। তো এখান থেকে আসলে ফ্রেশ হতে হবে আগে। ফ্রেশ হওয়ার পরে হচ্ছে তোমরা খাওয়া দাওয়া করবা। তো আমরা মেনুটা চেক করে দেখতেছিলাম, আসলে সেট মেনুতে দাম কোনটার কেমন, প্রাইসটা একটু বেশি আর কি।
বাবা রে, এক্সপেন্সিভ,
এত দাম কেন এখানে?
Too much expensive.
বাবা বেশি দাম।
এটা হচ্ছে নতুন হয়েছে রেস্টুরেন্ট, তো আমরা যে আসছি এখানে তো দাম অনেক বেশি দেখা যায়। আরও আছে, ওগুলো দেখ, ওগুলো কি আছে দেখতো না। আমরা তো সবসময় যেগুলো একটু লো প্রাইস ওইদিকেই খেয়াল করি, কারণ তুই বড় লোক, তুই আজকে বিল পে করবি যা।
না, আমি এই মুহূর্তে অনেক গরিব।
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছি সবাই স্টুডেন্ট। তো সেট মেনু দেখে আমরা খাবার কিন্তু অলরেডি অর্ডার করে ফেলছি, একটু পরেই চলে আসবে। তো চলো একটু ঘুরে ঘুরে দেখি। এখানে একটা প্রজাপতির বুদ্ধ হয়েছে ফটো তোলার জন্য, তো আমরা একটু ঘুরে আসি ওখান থেকে। ফটো তোলার জন্য দেওয়া হয়েছে ঠিকই, কিন্তু ওখানে ছবিগুলো সুন্দর আসে না, একদম ডার্ক মোডের আসে আর কি। বেশ কয়েকটা ছবি তোলা হয়েছে তো এখানে, তো তেমন একটা সুন্দর হয় না। তো খাবারের জন্য তারা 20 মিনিট নিয়েছিল, তো 20 মিনিটের মধ্যে আমাদের খাবারটা চলে আসছে। এই যে দেখো, জাস্ট ওয়াও, দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা। আর মজা লাগার পিছনে অন্যতম কারণ হচ্ছে আমরা সারাদিন যাবৎ না খাওয়া, পরীক্ষার হলে 4 ঘন্টা পরীক্ষা দিয়েছি, অতঃপর খাবারের জন্য এখানে আসছি। তো এই খাবারটা অবশ্যই মজা লাগবে। তারপরে আমরা একটু রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমাদের অর্ডারকৃত চিকেন ফ্রাইড রাইস, তারপরে হচ্ছে ভেজিটেবল, তারপরে হচ্ছে চিকেন, আরও অনেক কিছু আছে যেগুলোর নাম আমি তেমন একটা জানি না। তো এগুলো আমাদের সামনে অলরেডি উপস্থিত। অসম্ভব মজাদার এই খাবারটা এখন আমরা উপভোগ করব। আর হচ্ছে ছোট্ট একটা রিভিউ দিব। খাবার সব কিছু ভালোই ছিল, কিন্তু মানে আমাদের ফ্রাইড রাইস যেটা ছিল সেটার থেকে একটু মানে ধোয়ার গন্ধ আসতেছিল। তো এটা হচ্ছে ব্যাড রিভিউর মতোই বলা চলে। তো এটা ব্যাড রিভিউ না, আসলে ওনারা খাবার বেশ ভালোই সার্ভ করছে, কিন্তু এখানে মানে ওই যে একটু ঘ্রাণ আসতেছিল আর কি, তো এটা ওনাদের বলা হয় নাই, যদিও হয়তো আজকের জন্য, আমি জানি না প্রত্যেক দিন এরকম হয় কি না, তো আশা করি প্রত্যেক দিন হয় না। আমাদের সাথে যেমনটা হয়েছে পরবর্তীতে কারোর সাথে হবে না। মোটামুটি মজা আছে আসলে। আমি সবসময় সবাইকে বলি যে সবাই একসাথে খাওয়ার মধ্যে বেশ মজা আছে। তো আমরা কিন্তু সবাই বন্ধুবান্ধব একসাথেই চলে যাই, যেথায় যাই, একা কোথাও যাওয়া হয় না। তো সবাই মিলে গেলে সবসময় অনেক বেশি মজা হয়। আজকে কিন্তু আমরা অনেক মানুষ চলে আসছি এখানে, বেশ কয়েকজন বন্ধুবান্ধব মিলে। তো আমাদের খাবারের সাথে কোমল পানীয় যেটা দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে 7 আপ, তারপরে হচ্ছে কোক। আমরা কিন্তু ওগুলো বর্জন করছি, কেননা ওগুলো হচ্ছে ইসরায়েলি পণ্য। তো আমরা বলছি যে আমাদের দিতে হবে মোজো। মোজো হচ্ছে আমরা এই যে বাংলাদেশি পণ্য তো, আর এটা হচ্ছে আমাদের দেশীয় পণ্য, তো এটার যদি প্রচার প্রচারণা চালাই তাহলে এটা বেটার হবে। তো সেই জন্য আমরা মোজো নিয়েছি দুইটা। যদিও আনফর্চুনেটলি ওখানে একটা আর নর্মাল পানি ছিল কিনলে, যেটা ইসরায়েলি পণ্য, সেটা কিন্তু আমরা দুর্ভাগ্যবশত একটু হলে খাওয়া হয়েছে, মানে আমরা একেবারেই পরিহার করতে পারিনি, সেজন্য অত্যন্ত দুঃখিত। অবশ্যই পরিহার করা উচিত সবার। আমাদের বাংলাদেশীয় পণ্য মোজোতে 1 টাকা ডোনেশন দেওয়া হয় প্যালেস্টাইনের জন্য, যেটা অনেক বেশি আমাদের জন্য। আসলে আমরা নর্মাল মানুষ, ছোট মানুষ, তেমন কিছু করতে পারি না। তো আমরা যদি এই ছোটোখাটো বিষয়গুলো অ্যাভয়েড করে যাই তাহলে হবে না, আসলে এদিকে একটু কর্ণপাত করা উচিত। তো আমরা সেই সুবাদে সবসময় মোজোটাই চয়েস করে নিই, এটা তোমরাও করবো আশা করি। তো খাওয়া দাওয়া ঘোরাফেরা খুব ভালো একটা সময় কেটেছে, আড্ডায় মজায় মাস্তিতে আমাদের সময় ঘনিয়ে এসেছে, যেতে হবে এখনই। লম্বা পথ বাকি, লম্বা পথ পাড়ি দিয়ে আমাদের গন্তব্যে পৌঁছাতে হবে। তো আজকে থাকছে এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোথাও। আল্লাহ হাফেজ।